গাইস, ঘুড়ি উড়ানো কিন্তু আমাদের সকলেরই পছন্দের কাজ অ্যান্ড আমরা ছোটবেলায় সকলেই ঘুড়ি উড়াইতাম। তো ঘুড়ি কিভাবে বানাইতে হয় আমরা কিন্তু অনেকে জানি না, অনেকে বাজার থেকে ঘুড়ি কিনে আনি, আবার অনেকে ঘুড়ি না বানানোর জন্য ঘুড়ি উড়াইতেই পারি না। তো গাইস, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ঘুড়ি বানায় দেখাবো অ্যান্ড এই ঘুড়ি কিভাবে উড়াইতে হয় সেটাও তুলে ধরবো। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং জিনিস, আজকে আমরা ঘুড়ি উড়ানোর সময় আমাদের সেই ছোটবেলার স্মৃতিময় ঘুড়ি উড়ানোর মোমেন্টটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস চলেন আজকে আমরা সকল মিলে একসাথে ঘুড়ি বানাই অ্যান্ড সেই ঘুড়ি উড়ানোটাকে একসঙ্গে উপভোগ করি। তো ঘুড়ি বানানোর জন্য কি কি জিনিস দরকার অ্যান্ড কি কি প্রস্তুতি নেওয়া দরকার সব কিছু আমরা রেডি করে নেই। ঘুড়ি বানানোর জন্য ফার্স্টে আমরা এরকম একটি কাগজ নিব। আপনারা চাইলে যে কোনো কালারের এবং যে কোনো ধরনের পলিথিন কাগজ নিতে পারেন। তো আমরা ঘুড়িটাকে ক্যামেরা যেন সুন্দর দেখা যায় তার জন্য ব্ল্যাক কালারের কাগজ নিছি। অ্যান্ড তারপরে আপনারা কি করবেন, চাইলে এরকম একটা শোলা নিতে পারেন খাড়া খিলটা দেওয়ার জন্য। আরেকটা আমরা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে একটি বাঁশের খিলকে আমরা এরকম চিকনভাবে চেয়েছে সমান করে নিয়েছি যেন এটা এইরকম ভাবে বাঘ হয়। তো গাইস চলেন আমরা এখন এই কাগজকে ঘুড়ির শেপে কাটি অ্যান্ড সম্পূর্ণ ঘুড়িটা তৈরি করে ফেলি। আমরা এখন এই কাগজটাকে ঘুড়ির শেপে কাটার জন্য এই যে এভাবে ধরে এই যে এরকম কোনা কোনা মিল করব, এই যে কোনা কোনা এই কোনাটা মিল করব অ্যান্ড এই যে এখানে এই কোনাটা মিল করব। করার পরে এইভাবে ধরো এভাবে একটা টান দিব আমরা, এভাবে টান দিয়ে এই অবশিষ্ট অংশটুকু আমরা কেটে ফেলে দিব। ফাইনালি আমাদের ঘুড়ির কাগজকে সঠিক শেপে কাটা শেষ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা এই খিলগুলাকে সঠিক মাপে বেঁধে ফেলি, তারপরে আমরা এই ঘুড়িকে উড়ানোর জন্য প্রস্তুত করে ফেলবো। ফাইনালি আমাদের ঘুড়ি বানানো শেষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি ঘুড়ির একটা শেপ চলে আসছে, এই যে ঘুড়ি। এখন আমরা এই ঘুড়ির এই যে এখান থেকে শুরু করে এখানে একটা সুতা বাঁধবো, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ঘুড়ির বুক দড়ি বলে। সো এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলেন এখন আমরা ঘুড়ির বুক দড়িটা দিয়ে ঘুড়িকে একদম সম্পূর্ণ প্রস্তুত করে ফেলি। ফাইনালি আমাদের ঘুড়ির সবকিছু রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ঘুড়ির এখানে একটা ল্যাস লাগাই দিছি যাতে ঘুড়িটাকে দেখতে আরো সুন্দর দেয় এবং ঘুড়িটা যেন এদিকে ওদিকে বাড়ি না পারে। সো এখন আমরা মাঠের মধ্যে অলরেডি চলে আসছি। এখন আমরা এই ঘুড়িকে ওড়ানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত নিয়ে ফেলছি অ্যান্ড এই ঘুড়িটি ওড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। সো এখন হামজা নিয়ে যাবে এই ঘুড়ি আর আমি সুতা ধরে রাখবো।
ফাইনালি আমাদের ঘুড়ি প্রথম চান্সে আকাশে উড়ে গেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন কত উপরে উঠে গেছে। গাইস, এই ঘুড়িটা উড়ানোর জন্য এই যে দুপুর দুইটার সময় সম্পূর্ণ খাড়া রোদের মধ্যে আমরা মাঠে চলে আসছি ঘুড়ি উড়ানোর জন্য। আর ঘুড়ি অনেক খাড়া উঠছে দেখেন। তো গাইস, এই ঘুড়ি উড়ানো কিন্তু আমাদের ছোটবেলা সবারই স্বপ্ন ছিল অ্যান্ড ঘুড়ি উড়ানোটা কিন্তু আমাদের সবার অনেক ফেভারিট। তো আজকে আমরা চলে আসছি সেই ছোটবেলার স্মৃতিময় দিনে অ্যান্ড ঘুড়ি উড়াচ্ছি আমরা সকলে মিলে। আমরা আমাদের ঘুড়িকে সফলভাবে উড়াইতে পারছি। আর ওই দেখেন আমরা ঘুড়ি কত উপরে পাঠিয়ে দিছি। আরেকটা জিনিস গাইস, এই যে আমরা দুই কার্টুন সুতা একদম শেষ করে ফেলছি, দুই কার্টুন সুতা ছেড়ে দিছি। ঘূর্ণি অনেক উঁচুতে উঠছে, ওই দেখেন দেখা যাচ্ছে কিনা। আমরা ঘূর্ণিকে সঠিকভাবে দেখার জন্য কালো কালারের কাগজ দিয়ে রাখছি। জুম করে দেখো যে ঘূর্ণিকে দেখা যাচ্ছে কিনা, দেখা যায়?
হ্যাঁ, অল্প।
গাইস, তো এখন আমরা এই ঘুড়িটাকে কেটে দিব অ্যান্ড দেখবো যে এই ঘুড়িটা কত উঁচু বা কত দূরে চলে যায়। আর আপনারা কেউ যদি আমাদের এই ঘুড়িটা পেয়ে থাকেন অ্যান্ড তারা যদি আমাদের এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা ঘুড়িটা পেয়েছেন। তো গাইস, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে যাচ্ছে। সো এত শখের ঘূর্ণি। ওই যে আমার ছোট ভাই হামজা, ও কিন্তু আমাকে ঘুড়িটা কাটতে দিবে না, ও বলতেছে যে ভাইয়া ঘুড়িটা আমার লাগবে। কি করবো হামজা, কেটে দেবো?
না।
হ্যাঁ কেটে দেই, তুমি তোমাকে পরে আবার বানাই দিব না, ঠিক আছে?
দাও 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 দাও।
গাইস, ফাইনালি আমাদের শখের ঘুড়িটাকে আমরা এখন কেটে দিব। দুই কাটিং সুতো আমরা ছেড়ে দিছি। আর ওই দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ি কোথায় উঠে গেছে। তো লিওন কেটে দিব সত্যি।
জিট খাচ্ছে।
গাইস, আপনাদের ওখান থেকে যে আমাদের ঘুড়িটা পাবেন অ্যান্ড আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা ঘুড়িটা পেয়েছেন। পাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, কারণ এই ঘুড়ি কোথায় যাবে আমরা নিজেও জানি না, কারণ এই ঘুড়িটা অনেক উপরে উঠছে। এই যে দিচ্ছি কেটে।
হামজা কাটে দিলে।
গাইস, আমি অনেক ইন্টারেস্টেড। এই যে দিলাম। গাইস, এই যে আমাদের ঘুড়ি চলে যাচ্ছে, ফাইনালি কেটে দিছি।
দেখতে দেখতে আমাদের শখের ঘুড়িটা অনেক দূরে চলে গেছে, এখন আর ঘুড়িটাকে দেখা যাচ্ছে না। সো গাইস, ছোটবেলায় যখন আমরা ঘুড়ি উড়াইতাম অ্যান্ড আমাদের শখের ঘুড়িটা যখন কেটে অনেক দূরে চলে যেত, তখন কিন্তু আমাদের মনটা অনেক খারাপ হয়ে যেত, আমরা অনেকে আবার কান্না করে ফেলতাম। সো আজকে আমরা হাসি মুখে ঘুড়িকে নিজে ইচ্ছায় কেটে দিলাম। আমরা চাই যে আসলে ভিডিওটা আরও অনেক ইন্টারেস্টিং হোক এবং এই ঘুড়িটা যে পাক তার মনটা আনন্দে ভরে যাক। সো এই জন্য আমরা ঘুড়িটাকে কেটে দিলাম। I hope guys এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। পরবর্তীতে আপনারা কি ঘুড়ি উড়ানো দেখতে চান অথবা কি ঘুড়ি বানানো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।